খলিফাতুল মুসলিমিন ওমর সকলে ঈদের দিন ঘরে বসে ঈদ করতেছে, সকলে আনন্দ করতেছে। আজকে আপনাদের তাকাই দেখেন, আমরা যখন ঈদের দিন আসে অনেক ফুর্তি করি, নাতিপুতি নিয়ে, সন্তানদেরকে নিয়ে, ওইভাবে সকলে আনন্দ করে। খলিফাতুল মুসলিমিন ঘরের ভিতরে নামাজ পড়ে কান্না শুরু করলেন। আবু হুরায়রা খলিফাতুল মুসলিমিনের ঘরের সামনে দিয়া ডাক দাও, খলিফাতুল মুসলিমিন ঘরের দরজা কেন বন্ধ? ঘরের দরজা কেন বন্ধ? সকলে আনন্দ করে, কিন্তু আপনি ঘরের ভিতরে বসে গুনগুন করে কান্না করতেছেন, কারণটা কি? আপনি তো অর্ধজাহানের খলিফা, আপনি কেন ঘরের ভিতরে বসে কান্না করেন? খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বলে, আবু হুরায়রা, আমি ঘরের ভিতর বসে কান্না করি কারণ তুমি জানো রমজান মাসে রোজা রাখছি, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেছে কিনা চিন্তা, তারাবি পড়ছি আল্লাহ কবুল করছে কিনা চিন্তা, রমজান মাসে রোজা রাখছি আল্লাহ তাআলা কবুল করছে কিনা চিন্তা। এই চিন্তার কারণে আমি ঘরের ভিতরে বসে কান্না করি। কারণ যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন তার ঠিকানা জান্নাত দিবে, ওই ব্যক্তি আনন্দ করবে। আবু হুরায়রা ডাক দেওয়া হলো, খলিফাতুল মুসলিমিন, আপনি তো আশারা মুবাশশারার দুই নম্বর সাহাবী, জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, আপনাকে তো আমার আল্লাহ তাআলা জান্নাত দিছে, তারপরে আপনি কান্না করেন। খলিফাতুল মুসলিমিন ডাক দিয়ে বলে, আবু হুরায়রা, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাত দিছে, ওই আল্লাহ তাআলা আমার উপর যদি বেজার হয়ে যায়, তাহলে আমার ঠিকানা জাহান্নাম হয়ে যাবে। কেমন ভয় আমার আল্লাহ। আমাদের দিকে তাকায় দেখেন, আমাদের ভিতরে কিন্তু আল্লাহ তাআলার ভয় নাই। কিভাবে বুঝবেন? যে এই ব্যক্তি বলবে আমি আল্লাহ তাআলাকে ভয় করি, ওই ব্যক্তি কখনো গুনার কাজ করতে পারে না, হারাম খাইতে পারে না, সুদ খাইতে পারে না, ঘুষ খাইতে পারে না। যে ব্যক্তির ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিনের ভয় করে, ওই ব্যক্তি কখনো গুনার কাজ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? যে ব্যক্তির ভিতরে আল্লাহ তাআলার ভয় থাকবে, ওই ব্যক্তি কখনো খারাপ কাজ করতে পারে না। আল্লাহ তাআলাকে ভয় করতে হবে, আল্লাহ তাআলার ভয় হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই কবর দেখতেন কান্না করতেন, আল্লাহ তাআলাকে ভয় করে কাঁদতেন। কেন আল্লাহ তাআলার ভয় এত বেশি? আবু বকর কান্না করতেন কারণ আল্লাহ তাআলার ভয়। আল্লাহর নবী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে ঘুমানো, রাতের বেলা ঘুমায়, হঠাৎ করে ঘুম ভেঙে গেছে। আল্লাহর নবী ঘুম থেকে জেগে গেলেন, দেখতেছে কানের ভিতরে ঘুম ঘুম আওয়াজ আসতেছে। আমার নবী ঘর থেকে বের হইয়া মসজিদে নববীর দিকে তো মসজিদে নববীর কাছে তাকায়া দেখা আবু বকর কান্না করে। আবু বকরকে ডাকতে বলে, আবু বকর, তুমি কেন এই রাতের ঘুম তুমি না ঘুমায়া কেন এই মসজিদের নববীর ভিতরে তুমি কান্না করো? সকলেই গভীর রাতে ঘুমায়, স্ত্রী স্বজনদেরকে নিয়ে ঘুমায়, কত আনন্দের ঘুম ঘুমায়, তুমি না ঘুমাইয়া তুমি কেন মসজিদে নববীর ভিতরে কান্না করো? কারণটা কি? খলিফাতুল মুসলিমিন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ডাক দেয়া বলে, ও পয়গম্বর, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে আমি কান্না করতেছি। এই ছিল আবু বকর সাহাবী, এক নম্বর সাহাবী। আল্লাহ তাআলার ভয় তাদের অন্তরে কেমন, অথচ আমাদের ভিতরে নাই।